কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন অনি দীপকের লোককে নিয়ে আস্তানায় চলে যায় আর গিয়ে বলে, দিপক সরেন, তোর খেলা শেষ, শ্যামলীকে ছেড়ে দে, আর তা না হলে এই বন্দুকের গুলি তোকে মারতে আমার হাত কাঁপবে না। এদিকে পেছন থেকে আলোক এসে অনিকে মেরে মাটিতে ফেলে দেয় আর মা শ্যামলীকে নিয়ে যায় দীপক, আর অনিকে নিয়ে যায় গিয়ে চেয়ারে বেঁধে ফেলে। আর শ্যামলীর যেই না দীপক অসভ্যতা করতে যাবে অমনি অনি চেয়ার ভেঙে সবাইকে মেরে দীপককে মারতে শুরু করে। আর তখনই চলে আসে মন্দার। অনি দীপককে মেরে ফেলছিল, মন্দার এসে বলে, আপনি কেন ওকে মেরে অপরাধী হবেন বলে মন্দার ওকে মারতে থাকে, নিজের পরিবারের শেষ করার প্রতিশোধ নিতে থাকে। সবাই পালিয়ে গেলে অনিরা বাড়ির উদ্দেশ্যে বের হয় আর রোহিণী অপরাজিতা চিন্তায় পড়ে যায় অনি ফোন ধরছে না বলে। অরুণাভ আর অহনা বাড়িতে ফিরে এসে বলে, কি হয়েছে, সবটা নাটক করছে। অনিরা বাড়িতে ফিরলে ওদের দেখে চমকে ওঠে অরুণাভ আর অহনা। অপরাজিতা বলে, কোথায় গিয়েছিলে তোমরা? শ্যামলী সবটা খুলে বললে আর বলে, দীপক যে বাঁচ বেঁচে আছে তার প্রমাণ আমার সাথে আছে, এই ভিডিওটা আমি করেছি। অরুণাভ ভয় পেয়ে যায় আর শ্যামলী ব্যাগে হাত দিয়ে দেখে ফোনটা ফেলে এসেছে। এদিকে সবাই ঘরে চলে যায়। অহনা বলে, আমি শ্যামলীকে আর সহ্য করতে পারছি না। অরুণাভ প্রতিশোধ নিতে আবারও পুলিশে ফোন দেয় আর বলে, জোড়াবাড়িতে মন্দার লুকিয়ে আছে, কি হবে এবার? মন্দারকে কি বাঁচাতে পারবে শ্যামলী? দেখতে থাকুন বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।